আমার বাবাজিরা শোনন, এবার মার শুরু হয়ে গেল, মুসলমানদের উপরে সাহাবীদের উপরে আঘাত আনলো।
আমার বাবাজিরা স্মরণ, এবার মায়ের শুরু হয়ে গেল, মুসলমানদের উপরে সাহাবীদের উপরে আঘাত আনলো।
আল্লাহর নবী এবার মন খারাপ করে কাবা ঘরের দেয়ালের কাছে হিলান দিয়ে কাবা ঘরের কাছে গিয়ে আল্লাহর নবী এবার সাহায্য চাইলেন কার কাছে?
আল্লাহর নবী এবার মন খারাপ করে কাবা ঘরের দেয়ালের কাছে হিলান দিয়ে কাবা ঘরের কাছে গিয়ে আল্লাহর নবী এবার সাহায্য চাইলেন কার কাছে?
দোয়া করলেন কার কাছে?
দোয়া করলেন কার কাছে?
কাবা ঘরের কাছে হিলান দিয়ে নবীজি দোয়া করলেন, ওয়াজআল মিন লাদুনকা সুলতানান নাসীরা।
কাবা ঘরের কাছে হিলান দিয়ে নবীজি দোয়া করলেন, ওয়াজআল মিন লাদুনকা সুলতানান
আল্লাহর নবী কাবা ঘরের কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন।
আল্লাহর নবী কাবা ঘরের কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন।
কি দোয়া?
কি দোয়া?
ওয়াজআল মিন লাদুনকা সুলতানান নাসীরা।
ওয়াজআল মিন লাদুনকা সুলতানান নাসীরা।
ও আল্লাহ, এইভাবে অন্যায় অপরাধ বন্ধ হবে না, চুরি বাটপারি বন্ধ হবে না, অবিচার বন্ধ হবে না।
ও আল্লাহ, এইভাবে অন্যায় অপরাধ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, অবিচার বন্ধ হবে না।
ওয়াজআল মিন লাদুনকা সুলতান সুলতানান নাসীরা।
ওয়াজআল মিন লাদুনকা সুলতান সুলতানান নাসীরা।
ও আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, তুমি আমাকে রাষ্ট্রের ক্ষমতা আমার হাতে দিয়ে দাও।
ও আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, তুমি আমাকে রাষ্ট্রের ক্ষমতা আমার হাতে দিয়ে দাও।
বলি সুবহানাল্লাহ। রাষ্ট্রের ক্ষমতা যখন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই রাষ্ট্রের ক্ষমতা আসার পরে সাহাবীদের সেই যুগটাকে সোনালী যুগ, শ্রেষ্ঠ যুগ হিসাবে ইতিহাসের পাতায় তুলে রাখা হয়েছে।
রাষ্ট্রের ক্ষমতা যখন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই রাষ্ট্রের ক্ষমতা আসার পরে সাহাবীদের যুগটাকে সোনালী যুগ, শ্রেষ্ঠ যুগ হিসাবে ইতিহাসের পাতায় তুলে রাখা হয়েছে বলে আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার। দরদের আমার, আল্লাহর নবী রাষ্ট্রের ক্ষমতার জন্য, রাষ্ট্রের ক্ষমতার জন্য দোয়া চাইলেন কার কাছে?
দরদের আমার, আল্লাহর নবী রাষ্ট্রের ক্ষমতার জন্য, রাষ্ট্রের ক্ষমতার জন্য দোয়া চাইলেন কার কাছে?
রাষ্ট্রের ক্ষমতা দরকার আছে না নাই?
রাষ্ট্রের ক্ষমতা দরকার আছে না নাই?
যে হুজুর রাষ্ট্রের ক্ষমতা হলে আপনার কি করবেন?
যে হুজুর, রাষ্ট্রের ক্ষমতা হলে আপনার কি করবেন?
আমরা কিছু করব না, ওদের মতন বেগম পাড়াতে কোটি কোটি টাকার পাহাড় বানাবো না।
আমরা কিছু করব না, ওদের মতন বেগম পাড়াতে কোটি কোটি টাকার পাহাড় বানাবো না।
ছোট্ট একটা উদাহরণ দিই, দেব না দোয়া করে দেব?
ছোট্ট একটা উদাহরণ দিই, দেব না দোয়া করে দেব?
দোয়া করে দেব।
দোয়া করে দেব।
ছোট্ট একটা উদাহরণ হলো, আমাদের মসজিদে বিভিন্ন সময় তবলিগের ভাইয়েরা আসে না?
ছোট্ট একটা উদাহরণ হলো, আমাদের মসজিদে বিভিন্ন সময় তবলিগের ভাইয়েরা আসে না, আসে না, ওনারা নামাজের দাওয়াত দেয়, এটা খারাপ, এটা খারাপ, খুব ভালো, ঠিক আছে।
আসে না? ওনারা নামাজের দাওয়াত দেয়, এটা খারাপ? খুব ভালো, ঠিক আছে। বিভিন্ন জায়গায় ওই বরিশাল থেকে চলে আসে গাট্টি গুট্টি নিয়ে দাওয়াত দিতে।
বিভিন্ন জায়গায় ওই বরিশাল থেকে চলে আসে গাট্টি গুট্টি নিয়ে দাওয়াত দিতে।
নামাজের দাওয়াত নিঃসন্দেহে ভালো, নামাজের দাওয়াত ভালো কথাই বলে।
নামাজের দাওয়াত নিঃসন্দেহে ভালো, নামাজের দাওয়াত ভালো কথাই বলে, তবে আরেকটু ভালো লাগতো ওনারা যদি জিহাদের ময়দানও থাকতো, বেশি ভালো হতো।
তবে আরেকটু ভালো লাগতো ওনারা যদি জিহাদের ময়দানও থাকতো, বেশি ভালো হতো। কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
তো আমি যেই কথা আমি ওই দিকে যেতে চাচ্ছি না।
আমি যেই কথা আমি ওই দিকে যেতে চাচ্ছি না।
নামাজের দাওয়াত দিতে আসে, কুমিল্লা থেকে আসে, বরিশাল থেকে আসে।
নামাজের দাওয়াত দিতে আসে, কুমিল্লা থেকে আসে, বরিশাল থেকে আসে, আপনার এলাকায় যে নামাজের দাওয়াত দেওয়া হয়, বিকাল বেলায় ঘুরে ঘুরে আমার ভাইয়ের নামাজের দাওয়াত দেওয়া হয়, যতজনকে নামাজের দাওয়াত দেওয়া হয় বিকালে দাওয়াত দেয়, মাগরিবের নামাজ তো সবাই হাজির হয়ে যায়, ঠিক না ব্যাঠিক?
আপনার এলাকায় যে নামাজের দাওয়াত দেওয়া হয়, বিকেল বেলায় ঘুরে ঘুরে আমার তবলিগের ভাইয়ের নামাজের দাওয়াত দেওয়া হয়, যতজনকে নামাজের দাওয়াত দেওয়া হয় বিকালে দাওয়াত দেয়, মাগরিবের নামাজে তো সবাই হাজির হয়ে যায়, ঠিক না ব্যাঠিক? ব্যাঠিক।
ব্যাঠিক।
নামাজে আসে?
নামাজে আসে আসে না।
আসে না। ওনারা এত কষ্ট করে গাঠি গুঠি নিয়ে এখানে এসে পড়ে আছে পরিবার ছেড়ে, নামাজের দাওয়াত দিচ্ছে, নামাজ কায়েম হচ্ছে।
ওনারা এত কষ্ট করে গাঠি গুঠি নিয়ে এখানে এসে পড়ে আছে পরিবার ছেড়ে, নামাজের দাওয়াত দিচ্ছে, নামাজ কায়েম হচ্ছে।
কিন্তু পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, পার্লামেন্ট যদি কোরআন বাস্তবায়ন করা হয়, একজন আলেম যদি পার্লামেন্টের প্রধান হয়ে যায় এবং পার্লামেন্ট সরকার থেকে যদি ঘোষণা আসে, এই আগামীকাল ফজর থেকে প্রাপ্তবয়স্ক যেই সন্তানরা মসজিদে যাবে না, যেই মেয়েরা নামাজ পড়বে না, আগামীকাল থেকে এক ওয়াক্ত নামাজ মিস করলে পঞ্চাশটা করে পাছায় বেতের বাড়ি, ওই গোপালগঞ্জের মতন পিছন লাল করে দেওয়া হবে।
কিন্তু পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, পার্লামেন্ট যদি কোরআন বাস্তবায়ন করা হয়, একজন আলেম যদি পার্লামেন্টের প্রধান হয়ে যায় এবং পার্লামেন্ট সরকার থেকে যদি ঘোষণা আগামীকাল ফজর থেকে প্রাপ্তবয়স্ক যেই সন্তানরা মসজিদে যাবে না, যেই মেয়েরা নামাজ পড়বে না, আগামীকাল থেকে এক ওয়াক্ত নামাজ করলে পঞ্চাশটা করে পাছায় বেতের বাড়ি, ওই গোপালগঞ্জের মতন পিছন লাল করে দেওয়া হবে।
যদি এই রকম নির্দেশ আসতো, পঞ্চাশটা করে বেতের বাড়ি বা কিছু জরিমানা করা হতো, রাষ্ট্রপ্রধান যদি এই নির্দেশ করে দেওয়া হতো, বলুন তো ইচ্ছা করে কেউ নামাজ ছাড়তো?
যদি এই রকম নির্দেশ আসতো, পঞ্চাশটা করে বেতের বাড়ি বা কিছু জরিমানা করা হতো, রাষ্ট্রপ্রধান যদি এই নির্দেশ করে দেওয়া হতো, বলুন তো ইচ্ছা করে কেউ নামাজ ছাড়তো?
আওয়াজ দে বলে নামাজ ছাড়তো?
আওয়াজ তো বলে নামাজ ছাড়তো?
জাকাত জাকাত জাকাত, গোটা বাংলাদেশে এত কোটি কোটি টাকা জাকাত উঠে, একবার জাকাত উঠলেই বাংলাদেশের সমস্ত গরিব মিসকিনগুলো জাকাত পরবর্তী বছর থেকে জাকাত দেওয়ার মতন নিসাব পরিমাণের মালিক হয়ে যেত।
জাকাত জাকাত জাকাত, গোটা বাংলাদেশে এত কোটি কোটি টাকা জাকাত উঠে, একবার জাকাত উঠলেই বাংলাদেশের সমস্ত গরিব মিসকিনগুলো জাকাত পরবর্তী বছর থেকে জাকাত দেওয়ার মতন নিসাব পরিমাণে মালিক হয়ে যেত।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কিন্তু জাকাত তুলে খায়, এই বন্যার টাকা তুলে খায়, করোনার সময় টাকা তুলে চুরি বাটপারি করে খায়।
কিন্তু জাকাত তুলে খায়, এই বন্যার টাকা তুলে খায়, করোনার সময় টাকা তুলে চুরি বাটপারি করে খায়।
এইগুলো ইতিহাস আপনাদের চোখের সামনে আছে, কথা বলুন ঠিক না ব্যাঠি?
এইগুলো ইতিহাস আপনাদের চোখের সামনে আছে, কথা বলুন ঠিক না?
আল্লাহর নবী কাবা ঘরের সামনে আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াজআলনি মিন লাদুকা সুলতানান নাসীরা।
আল্লাহ নবী ঘরের সামনে আল্লাহর কাছে দোয়া করলেন,
ও আল্লাহ, আমাকে রাষ্ট্রের ক্ষমতা দাও।
ও আল্লাহ আমাকে রাষ্ট্রের ক্ষমতা দাও।
রাষ্ট্রের ক্ষমতা আল্লাহ দিয়েছেন, মেহেরবানি করেছেন।
রাষ্ট্রের ক্ষমতা আল্লাহ দিয়েছেন, মেহেরবানি করেছেন।
আমার ভাইরা, সমাজ থেকে আল্লাহর নবীর আদর্শ দিয়ে, আল্লাহর নবীর ব্যবহার দিয়ে, চরিত্র দিয়ে সেই সমাজটা আমার ভাইরা সবচাইতে শ্রেষ্ঠ যুগ, সবচাইতে সম্মানিত যুগ হিসেবে রয়েছে।
আমার ভাইরা, সমাজ থেকে আল্লাহর নবীর আদর্শ দিয়ে, আল্লাহর নবীর ব্যবহার দিয়ে, চরিত্র দিয়ে সেই সমাজটা আমার ভাইরা সবচাইতে শ্রেষ্ঠ যুগ, সবচাইতে সম্মানিত যুগ হিসেবে রয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু অপরাধ দূর হয় নাই, স্মরণ শোনন, ছোট্ট একটা দৃষ্টান্ত, নবীর কেমন ব্যবহার ছিল।
আমার ভাইয়েরা, অপরাধ দূর হয় নাই, শোনুন শোনুন, ছোট্ট একটা দৃষ্টান্ত, নবীর কেমন ব্যবহার ছিল।
মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কত হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়?
মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কত হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়?
পঞ্চাশ হাজার। খানাই কাবা, মক্কা কাবা ঘরে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন, এক লক্ষ রাকাত সওয়াব পাওয়া যায়।
পঞ্চাশ হাজার। খানাই কাবা, মক্কা কাবা ঘরে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন, এক লক্ষ রাকাত সওয়াব পাওয়া যায়।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদে নববীতে, মদিনায় নবীর রওজার পাশে মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
মসজিদে নববীতে মদিনায় নবীর রওজার পাশে মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
ও দরদির আমার, সেই মসজিদে নববীতে একজন ইহুদি দাঁড়িয়ে নবীর সামনে, সাহাবীদের সামনে তার মেশিন গান বের করে মসজিদে ঘুরে ঘুরে এদিক ওদিক দিয়ে পেশাব করে।
আমার সেই মসজিদে নববীতে একজন ইহুদি দাঁড়িয়ে নবীর সামনে, সাহাবীদের সামনে তার মেশিন গান বের করে মসজিদে ঘুরে ঘুরে এদিক ওদিক দিয়ে পেশাব করে।
বলি নাউজুবিল্লাহ।
বলে
কোথায়? কোন মসজিদে?
কোথায়? কোন মসজিদে?
কোন মসজিদে?
কোন মসজিদে?
বুঝেন নাই?
বুঝেন নাই?
মসজিদের নাম কি?
মসজিদের নাম কি?
মসজিদে নববী, মদিনায়।
মসজিদে নববী, মদিনায়।
মসজিদে নববীতে ইহুদি কি করছে?
মসজিদে নববীতে ইহুদি কি করছে?
প্রসাব করছে।
পেশাব করছে।
কার সামনে?
কার সামনে? কার সামনে?
শেখ মুজিবুরের সামনে?
শেখ মুজিবুরের সামনে।
হ্যাঁ, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সামনে।
হ্যাঁ, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সামনে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। কথা বলেন, নবীজি দেখছেন ইহুদি প্রসাব করছে, সাহাবীরা তোকে ধরবে, খাবে খাবে ভাব, আমার নবীর সামনে এইভাবে পেশাব করছে।
কথা বলেন, নবীজি দেখছেন ইহুদি প্রসাব করছে, সাহাবীরা তোকে ধরবে, খাবে খাবে ভাব, আমার নবীর সামনে এইভাবে পেশাব করছে।
এর আগে নবীজি বলছে, সাহাবীরা তোমরা থামো, থামো, ওকে কিচ্ছু বলো না।
আগে নবীজি বলছে, সাহাবীরা তোমরা থামো, থামো, ওকে কিচ্ছু বলো না।
প্রসাব করা হয়ে গেল, এবার ওই ইহুদি নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে প্রসাব করলাম আপনাদের ইবাদতের জায়গায়, আপনাদের কষ্ট হলো না?
প্রসাব করা হয়ে এবার ওই ইহুদি নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে প্রস্রাব করলাম আপনাদের ইবাদতের জায়গায়, আপনাদের কষ্ট হলো না?
আপনার খারাপ লাগলো না?
আপনার খারাপ লাগলো না? খারাপ লাগলো তুমি তার আগে বলো, তোমাকে যদি পেশাব আমি বন্ধ করিয়ে দিতাম তোমার খারাপ লাগতো না?
বলছে তুমি তার আগে বলো, তোমাকে যদি পেশাব আমি বন্ধ করিয়ে দিতাম তোমার খারাপ লাগতো না? তোমাকে যদি থামিয়ে দিতাম তোমার কষ্ট হতো না?
তোমাকে যদি থামিয়ে দিতাম তোমার কষ্ট হতো না? কষ্ট হতো না?
বলছে আল্লাহু আকবার।
বলছে আল্লাহু আকবার।
যেই নবী যেই নেতা নিজেদের ধর্ম স্থানে, ইবাদতের স্থানে মসজিদে আমি পেশাব করার কারণে সে নিজেদের চিন্তা না করে আমি বেধর্মী, আমি ইহুদি, আমার কষ্টের কথা চিন্তা করেছে।
যেই নবী যেই নেতা নিজেদের ধর্ম স্থানে, ইবাদতের স্থানে মসজিদে আমি পেশাব করার কারণে সে নিজেদের চিন্তা না করে আমি বেধর্মী, আমি ইহুদি, আমার কষ্টের কথা চিন্তা করেছে।
আমি বুঝে নিয়েছি এটা সাধারণ কোনো নেতা নয়, ইনি হলেন বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি বুঝে নিয়েছি এটা সাধারণ কোনো নেতা নয়, ইনি হলেন বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও নবী, আপনি আর দেরি করেন না, আপনার আদর্শ দেখে আমি মুগ্ধ, আমাকে কালেমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও নবী, আপনি আর দেরি করেন না, আপনার আদর্শ দেখে আমি মুগ্ধ, আমাকে কালেমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি বলছিলাম সমাজ থেকে চুরি, বাটপারি, অন্যায়, খুন, খারাপি, জেনা, ব্যভিচার দূর করতে হলে পার্লামেন্টে কোরআন লাগবে।
আমি বলছিলাম সমাজ থেকে চুরি, বাটপারি, অন্যায়, খুন, খারাপি, জেনা, ব্যভিচার দূর করতে হলে পার্লামেন্টে কোরআন লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
পার্লামেন্টে কি লাগবে?
পার্লামেন্টে কি লাগবে?
আপনারা আমার সঙ্গে একটা স্লোগান দিতে পারবেন?
আপনারা আমার সঙ্গে একটা স্লোগান দিতে পারবেন?
একটা স্লোগান দিতে পারবেন?
একটা স্লোগান দিতে পারবেন?
আগে স্লোগানটা মুখস্থ করেন।
আগে স্লোগানটা মুখস্থ করেন।
খুব সুন্দর একটা স্লোগান বানিয়েছে, মুখস্থ করেন।
সুন্দর একটা স্লোগান বানিয়েছে, মুখস্থ করেন। মুখস্থ করেন।
মুসলমানের সেন্টিমেন্ট
মুসলমানের সেন্টিমেন্ট সেন্টিমেন্ট আল কোরআনের পার্লামেন্ট।
আল কোরআনের পার্লামেন্ট। আমি বলবো মুসলমানের সেন্টিমেন্ট, আপনারা বলবেন আল কোরআনের পার্লামেন্ট।
আমি বলবো মুসলমানের সেন্টিমেন্ট, আপনারা বলবেন আল কোরআনের পার্লামেন্ট।
পারবেন?
পারবেন?
আসতে পারবেন না জোরে পারবেন?
আসতে পারবেন না জোরে পারবেন?
দেখি ট্রাই করা হোক।
দেখি ট্রাই করা হোক।
মুসলমানের সেন্টিমেন্ট,
মুসলমানের সেন্টিমেন্ট,
মুসলমানের সেন্টিমেন্ট,
মুসলমানের সেন্টিমেন্ট,
বাংলার মুসলমানের সেন্টিমেন্ট, দুই হাত তোলে, দুই হাত তোলে, বাংলার মুসলমানের সেন্টিমেন্ট,
বাংলার মুসলমানের সেন্টিমেন্ট, দুই হাত দুই হাত তুলে বাংলার মুসলমানের সেন্টিমেন্ট,
আমাদের সেন্টিমেন্ট,
আমাদের সেন্টিমেন্ট,
ইমানদারদের সেন্টিমেন্ট,
ইমানদারদের সেন্টিমেন্ট,
আলেম ওলামার সেন্টিমেন্ট,
আলেম ওলামার সেন্টিমেন্ট,
পালুপাড়া মানুষদের সেন্টিমেন্ট,
পালপাড়া মানুষের সেন্টিমেন্ট,
রাজশাহীবাসীর সেন্টিমেন্ট,
রাজশাহীবাসীর সেন্টিমেন্ট,
বাংলার মুসলমানের সেন্টিমেন্ট।
বাংলার মুসলমানের সেন্টিমেন্ট,
লিল্লাহে তাকবীর,
লিল্লাহে তাকবীর,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুন, বলি আমিন।
আল্লাহ কবুল করুন, বলি আমিন।
আমার ভাইরা, কোরআন পার্লামেন্টে কেন দরকার?
আমার ভাইরা, কোরআন পার্লামেন্টে কেন দরকার?
শেষ কথা বলতে গিয়ে যদি আমি আর পাঁচটা মিনিট আপনাদের সময় নষ্ট করি, কষ্ট হবে?
শেষ কথা বলতে গিয়ে যদি আমি আর পাঁচটা মিনিট আপনাদের সময় নষ্ট করি, কষ্ট হবে?
আর পাঁচটা মিনিট বলবো?
পাঁচটা মিনিট
পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, চিন্তা করছেন যে হুজুর আপনারাই শুধু মজা মারবেন, বুঝতে পারছি না।
পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, চিন্তা করছেন হুজুর আপনারাই শুধু মজা মারবেন, বুঝতে পারছি না।
কোরআন ইসলাম এই শিক্ষা দেয় না, কোরআন এই শিক্ষা দেয় না যে কেউ পাবে কেউ পাবে না, কেউ খাবে কে খাবে না, এটা না, এটা না, তা হবে না, তা হবে না, কথা ঠিক না ব্যাঠিক?
কোরআন ইসলাম এই শিক্ষা দেয় না, কোরআন এই শিক্ষা দেয় না যে কেউ পাবে কেউ পাবে না, কেউ খাবে কে খাবে না, এটা না, এটা না, তা হবে না, তা হবে না, কথা ঠিক না।
কিন্তু পনেরো বছর সেটাই হয়েছে।
কিন্তু পনেরো বছর সেটাই হয়েছে।
আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর উন্নতি হয়নি?
আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর উন্নতি হয়নি?
হ্যাঁ উন্নতি হয়েছে তো, উন্নতি হয়েছে একতরফা, কথা বলুন ঠিক না ব্যাঠিক?
হ্যাঁ উন্নতি হয়েছে তো, উন্নতি হয়েছে একতরফা। কথা বলুন ঠিক না ঠিক?
চাকরি হয়েছে তাদের, যোগ্যতা নাই।
চাকরি হয়েছে তাদের, যোগ্যতা নাই।
অনেক ব্যাংকের অফিসারদের সঙ্গে আমার কথা বলছে, লিখতে জানে না, চাকরি হয়েছে বাপদাতার রেফারেন্স দিয়ে।
অনেক ব্যাংকের অফিসারদের সঙ্গে আমার কথা বলছে, লিখতে জানে না, চাকরি হয়েছে বাপদাদার রেফারেন্স দিয়ে।
অবশ্যই অনেক কিছু করেছেন, অনেক সুখ পেয়েছেন, এটা হলো একতরফা।
অবশ্যই অনেক কিছু করেছেন, অনেক সুখ পেয়েছেন, এটা হলো একতরফা।
যার ওই চেয়ারে বসার যোগ্যতা সেই যোগ্যতা পাই নাই, টাকার কাছে বিক্রি হয়ে অনেকে চাকরি পেয়েছে।
যার ওই চেয়ারে বসার যোগ্যতা সেই যোগ্যতা পাই নাই, টাকার কাছে বিক্রি হয়ে অনেকে চাকরি পেয়েছে।
আর যোগ্য ছেলে চাকরি না পেয়ে তার রেফারেন্স না থাকার কারণে রিক্সা চালিয়েছে, দিনমজুর মাঠে ঘাটে কাজ করেছে।
আর যোগ্য ছেলে চাকরি না পেয়ে তার রেফারেন্স না থাকার কারণে রিক্সা চালিয়েছে, দিনমজুর মাঠে ঘাটে কাজ করেছে।
বাংলাদেশের ইতিহাসে এটা কলঙ্কিত করেছে, কথা বলুন ঠিক কিনা?
বাংলাদেশের ইতিহাসে এটা কলঙ্কিত করেছে। কথা বলুন ঠিক?
বাংলাদেশে মনে করেছেন যে শুধু মুসলমানরা ইমানদাররা বিপদে ছিল, পার্লামেন্টে কোরআন ছিল না, এই জন্য হিন্দুরাও বড় মুশকিলের মধ্যে ছিল, কথা বলুন ঠিক কিনা?
বাংলাদেশে মনে করেছেন যে শুধু মুসলমানরা ইমানদারের বিপদে ছিল, পার্লামেন্টে কোরআন ছিল না, এই জন্য হিন্দুরাও বড় মুশকিলের মধ্যে ছিল। কথা বলুন ঠিক?
মাঝে মধ্যে ওরাই এক এক সময় এক একটা ষড়যন্ত্র করে, একবার মন্দির ভাঙে, একবার গির্জা ভাঙে, দিয়ে ঘুরিয়ে পেঁচ ওদিকে তো খুশি করতে হবে, ওদিকে খুশি করে এইগুলো ভাঙে, আর ইমানদার মুসলমান টুপিওয়ালাদের ঘাড়ে চাপায়, কথা বলুন ঠিক কিনা?
মাঝে মধ্যে ওরাই এক এক সময় এক একটা ষড়যন্ত্র করে, একবার মন্দির ভাঙে, একবার গির্জা ভাঙে, দিয়ে ঘুরিয়ে ওদিকে তো খুশি করতে হবে, ওদিকে খুশি করে এইগুলো ভাঙে, আর ইমানদার মুসলমান টুপিওয়ালাদের ঘাড়ে চাপায়। কথা বলুন ঠিক?
সেটাই প্রমাণ হয়েছে ঢাকাতে।
সেটাই প্রমাণ হয়েছে ঢাকাতে।
বিশ্বজিৎ, আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, মনে আছে?
বিশ্বজিৎ, আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, মনে আছে?
বিশ্বজিৎ এটা একটা হিন্দু ছিলেন কি, একে চাপাতি দিয়ে কোবাতে কোবাতে এমন ভাবে জখম, কেন জানেন?
বিশ্বজিৎ এটা একটা হিন্দু ছিলেন, কি একে চাপাতি দিয়ে কোবাতে কোবাতে এমন ভাবে জখম, কেন জানেন?
একটা অপরাধ, অপরাধটা কি?
একটা অপরাধ। অপরাধটা কি?
ছেলেটা শিবির করে, এই সন্দেহে।
ছেলেটা শিবির করে, এই সন্দেহে।
বিশ্বজিৎ কি শিবির করে?
বিশ্বজিৎ কি শিবির করে?
শিবির শিবির শুনলে মানুষ পাগল হয়ে যেত।
শিবির শিবির শুনলে মানুষ পাগল হয়ে যেত।
আর এই কয়েকদিনে প্রমাণ হয়ে গেছে যে শিবির যারা করে বাংলাদেশের সবচাইতে পবিত্র এবং ভালো সন্তান তারা, কথা বলুন ঠিক কিনা?
আর এই কয়েকদিনে প্রমাণ হয়ে গেছে শিবির যারা করে বাংলাদেশের সবচাইতে পবিত্র এবং ভালো সন্তান তারা। কথা বলুন ঠিক?
আমার ভাইয়েরা, এই যে গণ অভ্যুত্থানের আমার শিক্ষার্থী ভাইয়েরা যে আন্দোলন করে আমার ভাই এত সুন্দর বিজয় এনেছে, আস্তে আস্তে সব শুনতে পাবেন কিভাবে কিভাবে ঘটেছে, এগুলো সব আস্তে আস্তে বের হয়ে আসবে ইনশা।
আমার ভাইয়েরা, এই যে গণ অভ্যুত্থানের আমার শিক্ষার্থী ভাইয়েরা যে আন্দোলন করে আমার ভাই এত সুন্দর বিজয় এনেছে, আস্তে আস্তে সব শুনতে পাবেন কিভাবে কিভাবে ঘটেছে, এগুলো সব আস্তে আস্তে বের হয়ে আসবে ইনশা।
যত বের হয়ে আসছে কারো কারো অ্যালার্জি জ্বালা যন্ত্রণা বেড়ে যাচ্ছে, বাড়ুক।
যত বের হয়ে আসছে কারো কারো অ্যালার্জি জ্বালা যন্ত্রণা বেড়ে যাচ্ছে, বারো শিবিররা এরা খারাপ কখনো কাজ করে না।
শিবিররা এরা খারাপ কখনো কাজ করে না। শুনুন, এই বিশ্বজিৎকে শিবির সন্দেহে বলছেন আমি শিবির করি না, আমি হিন্দু, আমি বিশ্বজিৎ।
শুনুন, এই বিশ্বজিৎকে শিবির সন্দেহে বলছেন আমি শিবির করি না, আমি হিন্দু, আমি বিশ্বজিৎ।
বাজাই তুই শিবির।
বাজাই তুই শিবির।
বলছেন আমি শিবির না, আমি বিশ্বজিৎ।
বলছেন আমি শিবির না, আমি বিশ্বজিৎ।
তুই শিবির না, আমি বিশ্বজিৎ।
শিবির না, আমি বিশ্বজিৎ।
আমি বিশ্বজিৎ।
শিবিরকে মারে কারা, শিবিরকে হিংসা করে কারা, আপনারা তো বুঝতেই পারছেন, বুঝে নেন, আমি নামটা আর বলছি না।
শিবিরকে মারে কারা, শিবিরকে হিংসা করে কারা, বুঝতেই পারছেন, বুঝে নেন। আমি নামটার বলছি, নামটার বলছে আমি শিবির না, আমি বিশ্বজিৎ।
বলছে আমি শিবির না, আমি বিশ্বজিৎ। এমন ভাবে চাপাতি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে।
এমন ভাবে চাপাতি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে।
এক পর্যায়ে এই বেচারা বিশ্বজিৎ বলছে, বিশ্বাস করছেন না যে আমি বিশ্বজিৎ, আমি কি প্যান্টটা খুলে দেখাবো?
এক পর্যায়ে এই বেচারা বিশ্বজিৎ বলছে, বিশ্বাস করছেন না যে আমি বিশ্বজিৎ, আমি কি প্যান্টটা খুলে দেখাবো? খুলে দেখাবো।
কোথায় চিন্তা করেন, মুখের কথা বিশ্বাস করছে না, বলছে আমি কি প্যান্ট খুলে দেখাবো যে আমি মুসলমান না আমি হিন্দু?
কোথায় চিন্তা করেন, মুখের কথা বিশ্বাস করছেন, বলছে আমি কি প্যান্ট খুলে দেখাবো যে আমি মুসলমান না আমি হিন্দু? আমি হিন্দু।
আমার ভাইয়েরা স্মরণ স্মরণ,
আমার ভাইয়েরা শোনান শোনান,
পার্লামেন্টে যতদিন কোরআন আসবে না, পার্লামেন্টে যতদিন দিন কায়েম হবে না, ততদিন শুধু ইমানদার মুসলমান না, কাফের বেঈমানরাও শান্তি পাবে না।
পার্লামেন্টে যতদিন কোরআন আসবে না, পার্লামেন্টে যতদিন দিন কায়েম হবে না, ততদিন শুধু ইমানদার মুসলমান না, কাফের বেঈমানরাও শান্তি পাবে না।
পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, শুধু আমার ভাইয়েরা বিএনপির ভাই না, জামাতের ভাইয়েরা না, জাতীয় পার্টি না, আওয়ামী লীগ না, এমনকি এই বাংলাদেশের একজন বেধর্মীয় কোনো অবিচার পাবে না।
পার্লামেন্টে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, শুধু আমার ভাইয়েরা বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা না, জাতীয় পার্টি না, আওয়ামী লীগ না, এমনকি এই বাংলাদেশের একজন বেধর্মী কোনো অবিচার পাবে না।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
আল্লাহ নবীর আদর্শ সাহাবী দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন বাস্তবায়ন করেছেন সমাজে।
আল্লাহ নবীর আদর্শ সাহাবী দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কোরআন বাস্তবায়ন করেছেন সমাজে।
পার্লামেন্টে কোরআন চালু, পার্লামেন্টে কি চালু?
পার্লামেন্টে কোরআন চালু, পার্লামেন্টে কি চালু?
কোরআন চালু রয়েছে।
কোরআন চালু রয়েছে।
একজন বেধর্মী মূর্তি ভাঙায় একটি বিচার নিয়ে এসেছে, বলছে ও মুসলমানদের নেতা, তুমি তো দাবি করো তিরিশ হাজার বর্গ মাইলের নেতা তুমি, এই তোমার শাসন আমলে একজন অবিচার পাই না, আমি একজন বেধর্মী, আমি অবিচার পেয়েছি, আমার এবাদতখানায় আমার মূর্তি ঘরে কে বা কারা ঢুকে আমার এই মূর্তির হাত ভেঙেছে, পা ভেঙেছে, নাক কটেছে, তুমি বিচার করো।
একজন বেধর্মী মূর্তি ভাঙায় একটি বিচার নিয়ে এসেছে, বলছে, ও মুসলমানদের নেতা, তুমি তো দাবি করো তিরিশ হাজার বর্গ মাইলের নেতা তুমি, এই তোমার শাসন আমলে একজন অবিচার পাই না, আমি একজন বেধর্মী, আমি অবিচার পেয়েছি, আমার ইবাদতখানায় আমার মূর্তি ঘরে কে বা কারা ঢুকে আমার এই মূর্তির হাত ভেঙেছে, পা ভেঙেছে, না করেছে, তুমি বিচার করো।
বেধর্মী বিচার দিয়েছে কার কাছে?
বেধর্মী বিচার দিয়েছে কার কাছে?
ইসলামের দ্বিতীয় খলিফা ওমর বলে অবশ্যই তোমার বিচার পাবে।
দ্বিতীয় খলিফা ওমর বলে, অবশ্যই তোমার বিচার পাবে।
ওমর এবার গোয়েন্দা বাহিনী ফিট করলেন, অ্যানালাইজ করা শুরু করে দিল, মোবাইল বাহিনী ঠিক করা হলো।
ওমর এবার গোয়েন্দা বাহিনী ফিট করলেন, অ্যানালাইজ করা শুরু করে দিল, মোবাইল বাহিনী ঠিক করা হলো।
দরদিরা আমার, এইভাবে তদন্ত লাগিয়ে দেওয়া হলো, সবকে জানিয়ে দেওয়া হলো, তোমরা দেখো এই বেধর্মীর মূর্তি কে বা কারা ভেঙেছে, সেই আসামিটা বের করো।
দরদিরা আমার, এইভাবে তদন্ত লাগিয়ে দেওয়া হলো, জানিয়ে দেওয়া হলো, তোমরা দেখো এই বেধর্মীর মূর্তি কে বা কারা ভেঙেছে, সেই আসামিটা বের করো।
দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পার হয়ে যায়, মোবাইল বাহিনী, গোয়েন্দা বাহিনী আসামি ধরতে অপারগতা স্বীকার করেন, তারা ব্যর্থ হয়।
দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পার হয়ে যায়, মোবাইল বাহিনী, গোয়েন্দা বাহিনী আসামি ধরতে অপারগতা স্বীকার করেন, তারা ব্যর্থ হয়।
আমিরুল মুমিনিনকে জানিয়ে দেয় আমরা তো বের করতে পারলাম না।
আমিরুল মুমিনকে জানিয়ে দেয়, আমরা বের করতে পারলাম না।
দরদিরা আমার, এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই বেধর্মীকে বলে, ও বেধর্মী ভাই, আমি তো ব্যর্থ হয়েছি, তোমার মূর্তির নাক কে ভেঙেছে, কান কে কেটেছে, হাত কে ভেঙেছে, এটা আমি ধরতে পারলাম না, আমি তোমার বিচার দিতে পারলাম না।
দরদিরা আমার, এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই বেধর্মীকে বলে, ও বেধর্মী ভাই, আমি তো ব্যর্থ হয়েছি, তোমার মূর্তির নাক কে ভেঙেছে, কান কে কেটেছে, হাত কে ভেঙেছে, এটা আমি ধরতে পারলাম না, আমি তোমার বিচার দিতে পারলাম না, তবে তুমি মনক্ষুণ্ণ হও না।
তবে তুমি মনক্ষুণ্ণ হয়েও না। আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছে, কোন জাতির মধ্যে, কোন গোষ্ঠীর মধ্যে সংখ্যা গুরুরা আমার সংখ্যাই বেশিরা, সংখ্যা গুরুরা সংখ্যা গরিষ্ঠদেরকে, সংখ্যা লঘুদেরকে, সংখ্যা গুরুরা সংখ্যা লঘুদেরকে, সংখ্যায় কমদেরকে যদি জুলুম করে, অবিচার করে, কাল কিয়ামতের দিন আমার দয়ার নবী সংখ্যা লঘুদের পক্ষ নিয়ে সংখ্যায় বেশি যারা তাদের বিপক্ষে মামলা দায়ের করবে।
আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছে, কোন জাতির মধ্যে, কোন গোষ্ঠীর মধ্যে সংখ্যাগুরুরা আমার সংখ্যাই বেশিরা, সংখ্যাগুরুরা সংখ্যা গরিষ্ঠদেরকে, সংখ্যা লঘুদেরকে, সংখ্যা গুরুরা সংখ্যা লঘুদেরকে, সংখ্যায় কমদেরকে যদি জুলুম করে, অবিচার করে, কাল কিয়ামতের দিন আমার দয়ার নবী সংখ্যা লঘুদের পক্ষ নিয়ে সংখ্যায় বেশি যারা তাদের বিপক্ষে মামলা দায়ের করবে।
ওমর ফারুক বলে, ও বেধর্মী ভাই, আল্লাহর নবী আমার বিপক্ষে সেই দিন মামলা দায়ের করবে, তোমার পক্ষ নিয়ে নিবে।
ওমর ফারুক বলে, ও বেধর্মী ভাই, আল্লাহর নবী আমার বিপক্ষে সেই দিন মামলা দায়ের করবে, তোমার পক্ষ নিয়ে নিবে।
আমি সেই দিন কি জবাব দেব, কি জবাব দেব, সেই জবাব আমার জানা নাই, সেই জবাব আমার জানা নাই, বরং তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি সেই দিন কি জবাব দেব, কি জবাব দেব, সেই জবাব আমার জানা নাই, সেই জবাব আমার জানা নাই, বরং তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই যে আমার তরবারিটা হাতে তুলে নাও, যেইভাবে তোমার মূর্তির নাক কেটেছে, হাত ভেঙেছে, ঠিক সেইভাবে তুমি আমার সঙ্গে আমার হাত কাটো, আমার পা ভাঙো, নাক কেটে তুমি বিচার করে নাও।
এই যে আমার তরবারিটা হাতে তুলে নাও, যেইভাবে তোমার মূর্তি না হাত ভেঙেছে, ঠিক সেইভাবে তুমি আমার সঙ্গে আমার হাত কাটো, আমার পা ভাঙো, না কেটে বিচার করে নাও।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
দূর থেকে একজন যুবক এই ঘটনা দেখে, পর্যবেক্ষণ করে, দৌড়িয়ে আসে, দৌড়িয়ে এসে বেধর্মীকে বলে, ও বেধর্মী ভাই, তোমার হাতে পায়ে ধরে খবরদার খবরদার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের তুমি অঙ্গহানি করবে না, নাক কাটবে না, হাত কাটবে না।
দূর থেকে একজন যুবক এই ঘটনা দেখে, পর্যবেক্ষণ করে, দৌড়িয়ে আসে, দৌড়িয়ে এসে বেধর্মীকে বলে, ও বেধর্মী ভাই, তোমার হাতে পায়ে ধরে খবরদার খবরদার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের তুমি অঙ্গহানি করবে না, নাক কাটবে না, হাত কাটবে না।
তার কারণ হলো, ও বেধর্মী ভাই, তোমার এই দেবতার তোমার তোমার দেবতা তোমার ইবাদতখানায় ঢুকে তোমার এই মূর্তির নাক কেটেছে, হাত পা ভেঙেছে যে, সে অন্য কেউ নয়, আমি এই অপরাধটা করেছি।
তার কারণ হলো, ও বেধর্মী ভাই, তোমার এই দেবতার তোমার তোমার দেবতা তোমার ইবাদতখানায় ঢুকে তোমার এই মূর্তির নাক কেটেছে, হাত পা ভেঙেছে যে, সে অন্য কেউ নয়, আমি এই অপরাধটা করেছি।
অতএব আমার অপরাধের কারণে খলিফাকে তুমি যদি শাস্তি দাও, কাল কিয়ামতের দিন আমার আর বাঁচার উপায় থাকবে না, বরং তুমি তোমার যা ইচ্ছা তুমি শাস্তি আমাকে দাও।
অতএব আমার অপরাধের কারণে খলিফাকে তুমি যদি শাস্তি দাও, কিয়ামতের দিন আমার আর বাঁচার উপায় থাকবে না, বরং তুমি তোমার যা ইচ্ছা তুমি শাস্তি আমাকে দাও।
বেধর্মী খুশি হয়ে গেছে।
বেধর্মী খুশি হয়ে গেছে।
বেধর্মী বলে, হাই রে হাই, এটা কোন ধর্ম, এটা কোন ধর্ম, যে ধর্মের নেতা লিডার হওয়ার পরেও আমার ধর্মের মূর্তির বিচার দেওয়ার জন্য পরকালকে এতটা বেশি ভয় করে।
বেধর্মী বলে, হাই রে হাই, এটা কোন ধর্ম, এটা কোন ধর্ম, যে ধর্মের নেতা লিডার হওয়ার পরে আমার ধর্মের বিচার দেওয়ার জন্য পরকালকে এতটা বেশি ভয় করে।
আমার বোঝা হয়ে গেছে এটা সাধারণ কোনো ধর্ম নয়, এটা সাধারণ কোনো রাষ্ট্রবিধানের ব্যবস্থাপনা নয়।
আমার বোঝা হয়ে গেছে এটা সাধারণ কোনো ধর্ম নয়, এটা সাধারণ কোনো রাষ্ট্রবিধানের ব্যবস্থাপনা নয়।
আমি বুঝে নিয়েছি, আর দেরি করবেন না।
আমি বুঝে নিয়েছি, আর দেরি করবেন না।
ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফা ওমর, আপনি আমাকে মাফ করে দেন, এই মুহূর্তেই আমাকে কালেমা পড়িয়ে দিন।
ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফা ওমর, আপনি আমাকে মাফ করে দেন, এই মুহূর্তে আমাকে কালেমা পড়িয়ে দিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইরা, কোরআনে পার্লামেন্টে যদি পার্লামেন্টে কোরআন বাস্তব হয়ে যায়, আলহামদুলিল্লাহ সুখ শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ পাক দেশটাকে পরিপূর্ণ করে দেবে।
আমার ভাইরা, কোরআন পার্লামেন্টে যদি পার্লামেন্টে কোরআন বাস্তব হয়ে যায়, আলহামদুলিল্লাহ সুখ শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ পাক দেশটাকে পরিপূর্ণ করে দিবে।
আমরা চাই কি চাই না? বলে ইনশাআল্লাহ।
আমরা চাই কি চাই না? ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কবুল করুন আমাদের আজকের এই সিরাত মাহফিল, আজকে আমাদের মিলাদুন নবী, এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে কবুল করুন।
আল্লাহ পাক কবুল করুন আমাদের আজকের এই সিরাত মাহফিল, আজকে আমাদের মিলাদুন নবী, এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে কবুল করুন।
যারা অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, যারা আজকে একত্রিত হয়েছেন, আমাদের ময় মুরব্বী, পিতামাতা, আত্মীয় স্বজনগুলোকে আজকের দোয়ার উসিলায় আল্লাহ পাক মাফ করে দিন।
যারা অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, যারা আজকে একত্রিত হয়েছেন, আমাদের ময় মুরব্বী, পিতামাতা, আত্মীয় স্বজনগুলোকে আজকের দোয়ার উসিলায় আল্লাহ পাক মাফ করে দেন।
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
এখনই দোয়া হবে।
এখন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ওয়াল্লাহ তাআলা মাবুদ, আসমান জমিনের মধ্যে আমার চাইতে বড় গুনাহগার দ্বিতীয় কেউ আছে বলে আমি মনে করি না।
জমিনের মধ্যে আমার চাইতে বড় গুনাহগার কেউ আছে বলে আমি মনে করি না।
তুমি একটু দেখো রে মাওলা, রাজশাহী জেলার মধ্যে অবস্থিত নৌহাটা পালুপাড়া জামি মসজিদের আজকের এই সিরাত মাহফিলের আলোচনা শেষ করে আমি গুনাহগার, আমার সঙ্গে তোমার অসংখ্য প্রিয় মাহবুব বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে, অনেক হাজী সাহেব, Hafez, আলেম, ওলামা, কারিউল কুররাদেরকে সাথে নিয়ে হাত তুলে ধরলাম।
তুমি একটু দেখো রে মাওলা, রাজশাহী জেলার মধ্যে অবস্থিত নৌহাটা পালুপাড়া জামে মসজিদের আজকের এই সিরাত মাহফিলের আলোচনা শেষ করে আমি গুনাহগার, আমার সঙ্গে তোমার অসংখ্য প্রিয় মাহবুব বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে অনেক হাজী সাহেব, Hafez, আলেম, ওলামা, কারিউল কুররাদেরকে সাথে নিয়ে হাত তুলে ধরলাম।
মেহেরবানি করে আজকের দোয়ার হাদিয়া আমাদের দরুদ ও সালাম প্রিয় নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দাও।
মেহেরবানি করে আজকে দোয়ার হাদিয়া আমাদের দরুদ ও সালাম প্রিয় নবীর রওজা মুবারকে পৌঁছে দাও।
ও আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় তার সমস্ত উম্মতগুলোকে ক্ষমা করে দাও।
তোমার হাবিবের ওসিলায় তার সমস্ত উম্মতগুলোকে ক্ষমা করে দাও।
বিশেষ করে আজকে আমার সঙ্গে যারা হাত তুলে ধরেছে, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ভাই বোন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, আত্মীয় স্বজন যিনারা কবরে, ওগো আল্লাহ, আমাদের সমস্ত ময় মুরব্বী আত্মীয় স্বজনগুলোকে মাফ করে দাও।
বিশেষ করে আজকে আমার সঙ্গে যারা হাত তুলে ধরেছে, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ভাই বোন, পাড়া প্রতিবেশী, মাই মুরব্বী, আত্মীয় স্বজন যারা কবরে, আমাদের সমস্ত ময় মুরব্বী আত্মীয় স্বজন করে দাও।
এই পালুপাড়া থেকে যত তোমার বান্দা বান্দি বিদায় নিয়েছে প্রত্যেককেই ক্ষমা করে দাও।
এই পালুপাড়া থেকে যত তোমার বান্দা বান্দি বিদায় নিয়েছে প্রত্যেককে ক্ষমা করে দাও।
আল্লাহ, যেই মসজিদে বসে দোয়া করছি এই মসজিদের সূচনা লগ্ন থেকে এই মসজিদের সঙ্গে যারা জড়িত ছিল, আল্লাহ কেউ জায়গা দিয়েছে, জমি দিয়েছে, রড দিয়েছে, ইট বালি সিমেন্ট দিয়েছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে।
আল্লাহ, যেই মসজিদে বসে দোয়া করছি, মসজিদের সূচনা লগ্ন থেকে এই মসজিদের সঙ্গে যারা জড়িত ছিল, আল্লাহ কেউ জায়গা দিয়েছে, জমি দিয়েছে, রড দিয়েছে, ইট বালি সিমেন্ট দিয়েছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ আজকে অনেকের কবরে, আল্লাহ তাদের জন্য আমরা দোয়া করি।
আল্লাহ আজকে অনেকের কবরে, আল্লাহ তাদের জন্য আমরা দোয়া করি। এই মসজিদের ওসিলাই, আজকের এই দোয়ার ওসিলাই তোমার ওই প্রিয় মানুষগুলোকে জান্নাতে একটু জায়গার ব্যবস্থা করে দাও।
এই মসজিদের ওসিলাই, আজকের এই দোয়ার ওসিলাই তোমার ওই প্রিয় মানুষগুলোকে জান্নাতে একটু জায়গার ব্যবস্থা করে দাও।
এই মসজিদে যত মুসল্লি নামাজ পড়েছে, যত মুয়াজ্জিন আজান দিয়েছে, যত ইমাম সাহেব খুতবা দিয়েছে, নামাজ পড়িয়েছে, যত মুসল্লি সিজদা করেছে, আজকে যারা কবরে, ওগো আল্লাহ, আজকের এই সিরাত মাহফিলের ওসিলায় তাদেরকেও জান্নাতের মেহমান বানিয়ে দাও।
এই মসজিদে যত মুসল্লি নামাজ পড়েছে, যত মুয়াজ্জিন আযান দিয়েছে, যত ইমাম সাহেব খুতবা দিয়েছে, নামাজ পড়িয়েছে, যত মুসল্লি সিজদা করেছে, আজকে যারা কবরে, আজকের এই সিরাত মাহফিলের ওসিলায় তাদেরকেও জান্নাতের দিয়ে দাও।
ও আল্লাহ, বিশেষ করে মাবুদ, এই পানুপাড়া কবরস্থানে যারা শুয়ে আছে, নওহাটার আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে, আল্লাহ কোন কবরে জাহান্নামের আগুন জ্বলে গেছে আমরা জানি না।
ও আল্লাহ, বিশেষ করে মাবুদ, এই পানুপাড়া কবরস্থানে যারা শুয়ে আছে, নৌহাটার আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে, আল্লাহ কোন কবরে জাহান্নামের আগুন জ্বলে গেছে আমরা জানি
আমরা সকলের জন্য দোয়া করছি।
আমরা সকলের জন্য দোয়া করছি।
আজকের দোয়ার ওসিলায় সমস্ত ইমানদার মুসলমানগুলোকে তুমি ক্ষমা করে দাও।
আজকে দোয়ার উসিলায় সমস্ত ইমানদার মুসলমান গুলোকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ, আজকের এই কোরআনের মাহফিলের জন্য যারা ইচ্ছা পোষণ করেছিল, যারা উদ্যোগ গ্রহণ করেছে, আল্লাহ যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মাবুদ প্রত্যেকের জন্য দোয়া করি মাওলা।
আল্লাহ, আজকের এই কোরআনের মাহফিলের জন্য যারা ইচ্ছা পোষণ করেছিল, যারা উদ্যোগ গ্রহণ করেছে, আল্লাহ যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মাবুদ প্রত্যেকের জন্য দোয়া করি মাওলা।
আজকের এই তাবারকের ব্যবস্থা যারা করেছে, আয়োজন যারা করেছে, তাদের মনের নেক মাকসাদগুলোকে তুমি পূরণ করে দাও।
আজকের এই তাবারকের ব্যবস্থা যারা করেছে, আয়োজন যারা করেছে, তাদের মনের নেক মাকসাদ গুলোকে তুমি পূরণ করে দাও।
আল্লাহ তাদের পিতা মাতা মুরব্বীগুলোকেও মাফ করে দাও।
আল্লাহ তাদের পিতা মাতা মুরব্বীগুলোকেও মাফ করে দাও।
ওগো আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, আমরা জানি না আমাদের মা বাবা কি অবস্থায় আছে, জানা নাই।
ওগো আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, জানি না আমাদের মা বাবা কি অবস্থায় আছে জানা নাই।
ওগো আল্লাহ,
ওগো আল্লাহ,
আমাদের ওই মা বাবাগুলোকে তুমি মাফ করে দাও।
আমাদের ওই মা বাবাগুলোকে তুমি মাফ করে দাও।
আমাদের ওই মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমাদের ওই মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ, আমার এই মুহূর্তে মনে পড়ে গেল
আমার এই মুহূর্তে মনে পড়ে গেল
আল্লাহ আমার বন্ধু হাফেজ Qari Maulana সাইফুদ্দিন ভাইয়ের মায়ের কথা।
আল্লাহ আমার বন্ধু Hafez Qari Maulana সাইফুদ্দিন ভাইয়ের মায়ের কথা।
ও আল্লাহ, কতদিন বাসায় এসেছি চাচি আম্মা নিজের সন্তানদের মতন ভালোবাসতো, আদর করত, বারে বারে বলতো আবার এসো, আবার এসো।
ও আল্লাহ, বাসায় এসেছি, নিজের সন্তানদের মতো ভালোবাসতো, আদর করতো, বারে বারে বলতো আবার এসো, আবার এসো।
আল্লাহ আজকে এমন একটি জায়গায় চলে গেছে, আমরা আর বলতে পারি না তুমি ফিরে এসো।
আজকে এমন একটি জায়গায় চলে গেছে, আমরা আর বলতে পারি না তুমি ফিরে এসো।
ও মেহরবানি করে আমার বড় ভাই সাইফুদ্দিন ভাইয়ের মাকে তুমি মাফ করে দাও।
মেহরবানি করে আমার বড় ভাই সাইফুদ্দিন ভাইয়ের মাকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
মাবুদ, আমাদের মধ্যে এইভাবে যত শ্বশুর শাশুড়ি, ভাই বোন, মা বাবা, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, অনেকের স্ত্রী কবরে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
মাবুদ, আমাদের মধ্যে এইভাবে যত শ্বশুর শাশুড়ি, ভাই বোন, মা বাবা, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, অনেকের স্ত্রী কবরে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
মাবুদ, আল্লাহ তোমার কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী সাহেব সহ এই বাংলার জমিন থেকে যত আলেম ওলামা, যত কোরআনের পাখি বিদায় নিয়েছে, তাদেরকেও তুমি মাফ করে দাও।
আল্লাহ তোমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব সহ এই বাংলার জমিন থেকে যত আলেম ওলামা, যত কোরআনের পাখি বিদায় নিয়েছে, তাদেরকেও তুমি মাফ করে দাও।
আল্লাহ আমাদের কোরআনের পাখি মুফতি আমির হামজা ভাই যেন অ্যাবনর্মালের মতন হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ আমাদের কোরআনের পাখি মুফতি আমির হামজা ভাই যেন এক নম্বরের মতন হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ এই সাউন্ড বক্স, এই কণ্ঠটাকে তুমি বন্ধ করে দিও না।
আল্লাহ এই সাউন্ড বক্স, এই কণ্ঠটাকে তুমি বন্ধ করে দিও না।
মুফতি আমির হামজা ভাইয়ের হায়াত তুমি বানিয়ে দাও, তার কণ্ঠের মধ্যে বরকত বানিয়ে দাও।
মুফতি আমির হামজা ভাইয়ের হায়াত তুমি বানিয়ে দাও, তার কণ্ঠের মধ্যে বরকত বানিয়ে দাও।
আল্লাহ তোমার কোরআনের পাখি মুফতি আমির হামজা ভাইকে পরিপূর্ণ সুস্থতার জীবন দিয়ে দাও।
আল্লাহ তোমার কোরআনের পাখি মুফতি আমির হামজা ভাইকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও।
তোমার বান্দা আমার ইউসুফ ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তিনটা জান্নাত, আল্লাহ কলিজার টুকরা তিনটা মেয়ের পরে তুমি সন্তান দিয়েছো, মেহেরবানি করে আল্লাহ চার সন্তানের বাবা মাকে তুমি হেফাজত ফরমাও, সন্তানগুলোকে তুমি মানুষের মতন মানুষ বানিয়ে দাও, ইউসুফ ভাইয়ের মনের নেক মাকসাদগুলো পূরণ করে দাও।
তোমার বান্দা আমার ইউসুফ ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তিনটা জান্নাত, আল্লাহ কলিজার টুকরা তিনটা মেয়ের পরে তুমি সন্তান দিয়েছো, মেহেরবানি করে আল্লাহ চার সন্তানের বাবা মাকে তুমি হেফাজত ফরমাও, সন্তানগুলোকে তুমি মানুষের মতন মানুষ বানিয়ে দাও। ইউসুফ ভাইয়ের মনের নেক মাকসাদ পূরণ করে দাও।
এইখানে অনেক ভাই আছেন যাদের আমি নাম জানি না, সন্তান আমাদের গুলো রয়েছে, আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতন মানুষ বানিয়ে দাও।
এইখানে অনেক ভাই আছেন যাদের আমি নাম জানি না, সন্তান আমাদের গুলো রয়েছে, আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতন মানুষ বানিয়ে দাও।
আল্লাহ কোরআন হাদিস পড়ে কিছু সত্য কথা, কিছু সঠিক কথাগুলো আল্লাহ একটু অনেক সময় নরমভাবে, অনেক সময় গরমভাবে কড়া করে বলে ফেলেছি।
আল্লাহ কোরআন হাদিস পড়ে কিছু সত্য কথা, কিছু সঠিক কথাগুলো আল্লাহ একটু অনেক সময় নরম ভাবে, অনেক সময় গরম ভাবে কড়া করে বলে ফেলেছি।
আল্লাহ আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, ও আল্লাহ আমার একটি স্বার্থ, আমরা সবাই যেন এক হয়ে যাই ইসলামের জন্য, আমরা সবাই যেন এক হয়ে যাই কোরআনের জন্য।
আল্লাহ আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, ও আল্লাহ আমার একটি স্বার্থ, আমরা সবাই যেন এক হয়ে যাই ইসলামের জন্য, আমরা সবাই যেন এক হয়ে যাই কোরআনের জন্য।
আল্লাহ কেউ যেন ভুল না বুঝে, সকলকে সঠিকটা বুঝে ইসলামের জন্য, কোরআনের জন্য হযরত উমরের মতো নিবেদিত প্রাণ হিসেবে তুমি কবুল করে নাও।
আল্লাহ কেউ যেন ভুল না বুঝে, সকলকে সঠিকটা বুঝে ইসলামের জন্য, কোরআনের জন্য হযরত উমরের মতো নিবেদিত প্রাণ হিসেবে করে নাও।
ও আল্লাহ মেহেরবানি করে আমরা তোমার কাছে দোয়ার দরখাস্ত করি।
ও আল্লাহ মেহেরবানি করে আমরা তোমার কাছে দোয়ার দরখাস্ত করি।
আল্লাহ গো
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ এই মসজিদের অনেক মুসল্লি অসুস্থ আছে, এই পাড়ার মধ্যে অনেক মুরব্বী অসুস্থ আছে, প্রত্যেককে সুস্থ দান করো।
আল্লাহ, এই মসজিদের অনেক মুসল্লি অসুস্থ আছে, এই পাড়ার মধ্যে অনেক মুরব্বী অসুস্থ আছে, প্রত্যেককে সুস্থতা দান করো। মুরব্বী আলহাজ দবিরুদ্দিন সাহেব অসুস্থ, আল্লাহ তাকেও তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, পরিপূর্ণ শিফা দান করো।
মুরব্বী আলহাজ দবিরুদ্দিন সাহেব অসুস্থ, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, পরিপূর্ণ শিফা দান করো, আমাদের প্রত্যেকের দেহটাকে সম্পূর্ণ সুস্থ করে দাও।
আমাদের প্রত্যেকের দেহটাকে সম্পূর্ণ সুস্থ করে দাও। আল্লাহুম্মা গফিরলি আবি ওয়া উম্মি, সকলে পড়ুন রব্বির রাহামহুমা
আল্লাহুম্মা গফির লি আবি ওয়া উম্মি, সকলে পড়ুন রব্বি রাহামহুমা
কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।